নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বর্ষার সন্ধ্যেতে চা আর পাঁপড় ভাজা খেতে আমরা সকলে খুবই পছন্দ করি। তবে আজ আমি পাঁপড় ভাজার রেসিপি শেয়ার করছি না, আজ শেয়ার করছি পাঁপড়ের ডালনার রেসিপি। তবে চলুন দেখে নেওয়া যাক আজকের এই পাঁপড়ের রেসিপিটি।
পাঁপড়ের ডালনা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি চারটে মশলা পাঁপড়। আপনারা চাইলে প্লেন পাঁপড়ও নিতে পারেন। এবার আমি পাঁপড়গুলোকে অর্ধেক করে ভেঙে নেব। আপনারা চাইলে চার ভাগ করে ভেঙে নিতেও পারেন। আমার মনে হয় দুভাগ করলে বেশি ভালো হয়। নিয়েছি দুটো আলু, যেগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি। ডালনার আলু একটু বড় সাইজ হলেই ভালো হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ পাঁপড়গুলো প্রথমে ভেজে তুলে নেব। তেল গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অর্ধেক করে রাখা পাঁপড়গুলো ভেজে তুলে নেব। একই রকমভাবে সবকটা পাঁপড়ের টুকরো প্রথমে ভেজে আলাদা করে সরিয়ে রাখব। চাইলে এই কাজ আপনারা পরেও করতে পারেন, কিন্তু আমি পাঁপড়গুলো ভেজে সেই তেলেই রান্নাটা করব। ওই একই তেলে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট তিনেক ভেজে নিচ্ছি। আর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের একটু নুন আর হলুদ। আলুগুলো ভাজতে ভাজতে আমি ডালনার মশলাটা তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব একটু আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো। এতে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ডালনার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এবার ওই একই তেলে দিয়ে দেব একটা তেজপাতা, গোটা জিরে, একটু হিং এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড লো টু মিডিয়াম ফ্লেমে ফোড়নটা একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আলুগুলো দিয়ে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একে একে স্বাদ অনুযায়ী নুন, হলুদ, আর দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আরও একবার ভালোভাবে কষিয়ে নেব। কষানোর সময় মিক্সিং জার ধুয়ে একটু হালকা গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে মশলা কষালে মশলার স্বাদ খুবই ভালো হয়। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে আলুর মধ্যে সমস্ত মশলার ফ্লেভার ঢুকে যায়। মশলা ও আলু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব সামান্য পরিমাণের একটু মিষ্টি। মিষ্টি দিয়ে আরও একবার নাড়িয়ে নেব। এবার এতে দিয়ে দেব গরম জল। রান্নাতে গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ আরও ভালো হয়। পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি, কারণ পাঁপড় যখন দেব তখন জলটা টেনে নেবে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব ডালনার আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ঘি।
কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর উপরে ছড়িয়ে দেব একটু শাহি গরম মশলা। পাঁপড়ের ডালনার গ্রেভিটা তৈরি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একে একে ভেজে রাখা পাঁপড়গুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেম চালু অবস্থায় কখনোই পাঁপড়গুলো গ্রেভির মধ্যে দেবেন না, তাহলে পাঁপড়গুলো একদম নরম হয়ে যাবে আর সম্পূর্ণ গ্রেভি শুকিয়ে যাবে। এবার কড়াইটাকে একটু নাড়িয়ে দেব আর দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে ভাপে নরম হয়ে যাবে পাঁপড়গুলো। ঢাকা খুলে পাঁপড়গুলো গ্রেভিতে ডুবিয়ে দেব। তৈরি হয়ে গেল আমাদের পাঁপড়ের ডালনা। আপনারাও যে কোনো নিরামিষই দিনে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে নিতে পারেন। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথে খেতেই ভালো লাগে। আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ টাটা।